আপনার সন্তান খাদ্যের বিনিময়ে শিক্ষা প্রাইমারি সেকশনে যাবে, এটা গত বিএনপির সময় অল্প করে ছিল, এবার বৃহত্তর আকারে করবে। আপনার প্রাইমারি সেকশনে আপনার বাচ্চারা যাবে, লেখাপড়া করবে, বিনিময়ে মাসের শেষে খাদ্য পাবে। এইভাবে আমাদের সমাজে যারা পিছিয়ে পড়েছে তাদেরকে আমরা সামনে এগিয়ে আনতে চাই। বিশেষ করে আমাদের মহিলা, তাদেরকে আমরা সামনে এগিয়ে দিতে চাই। এবং আপনাদের নিরাপত্তার জন্য আমি মাদক, সন্ত্রাস, চাঁদা মুক্ত করব, প্রত্যেকটা এলাকা সোসাইটির আওতায় আনবো, সিসিটিভি ক্যামেরা লাগাবো, গেট করব। আপনাকে আজকে এই রাস্তা
হলো এটুকুই, আমরা যেন ধানের শীষে কমপক্ষে থেকে আমাদের কৃষি সম্প্রদায় এবং দাস সম্প্রদায় যেন আমরা তাদের ফুলের মালাতে বরণ করে নিতে পারি।
এখানে আপনি আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব। ধর্মের কারণে কেউ কারো জুলুম নির্যাতন করতে পারবে না। আমরা সকলে মিলেমিশে বাংলাদেশি, বাংলাদেশ আমাদের জন্মের ঠিকানা। এখানে আমরা আপনাদের সম্প্রদায়ের লোকেরা, আপনারা নিজেরা সংখ্যালঘু মনে করেন, এই ধারণাটা আমি পরিবর্তন করতে চাই। কিভাবে করবো সেটা আপনাদের যদি আপনারা সুযোগ দেন আমাকে, দয়া করে যদি ধানের শীষে ভোট দেন, বিজয়ী হতে পারি, আপনাদের মন্দির, আপনাদের রাস্তাঘাট, আপনাদের পারিবারিক সমস্যা, খাদ্য সংকট, চিকিৎসা সংকট, এবং এই যে গ্যাস 91 সনে আমরা দিয়েছিলাম অ্যাকাউন্ট মুক্ত করে গ্যাস বিদ্যুৎ, আজকে গ্যাস নাই। এটা নিয়ে আমি অলরেডি কথা বলেছি, যত দ্রুত সম্ভব গ্যাসের সমস্যা আমরা সমাধান করতে হবে। এটার জন্য আমাদের এই মা পিসিরা কষ্ট করে, গ্যাস সিলিন্ডারের দামও বেশি, ডবল, অনেক খরচ হয় আপনাদের। সুতরাং এটা অলরেডি আমি কথা বলেছি, আশা করি অল্প সময়ের ভিতরে আমরা সমাধান করবো। এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলি আছে, তারাও আপনারা অনেকে কাজ করেন সেখানে, তারাও গ্যাসের জন্য তাদের খরচ অনেক বেড়ে যায়, হ্যাঁ, তারাও এক্সপোর্ট করে লাভবান হচ্ছে না। এটা খুবই জরুরি, আমি করবো ইনশাআল্লাহ। আর আমি মাদক, সন্ত্রাস, চাঁদা মুক্ত একটি ঢাকা 11 আসন করতে চাই, এখানে আপনাদের সহযোগিতা লাগবে। আর আপনাদের বৌদ্ধ, হিন্দু এবং খ্রিস্টান, ইতিমধ্যে আমরা তাদের মধ্যে একটা বিশ্বাস এবং আস্থার জায়গা ফিরিয়ে আনতে চাই যে শুধু আমরা মসজিদ মাদ্রাসা না, আপনাদের মন্দিরগুলিতেও আমরা এমনভাবে সাহায্য করব এবং আপনাদের মধ্যে যারা কষ্ট আছে তাদেরকে আমরা ফ্যামিলি কার্ড দিব। ফ্যামিলি কার্ডটা হলো বিনামূল্যে প্রতি মাসে আপনার খাদ্য পাবেন, যা ইতিমধ্যে আমরা চালু করেছিলাম, এটা চলতে থাকবে। এবং আমরা ফ্যামিলি কার্ড দেবো, যেটা আমাদের বিএনপি পলিসি।
সেকেন্ড টাইম আমাদের মন্দিরে আমাদের নিজস্ব সম্পত্তি বিক্রি করা এই মন্দির, আমরা কোনো কারো অনুদান থেকে করি নাই, বারবারই বলতেছি। এখন আমরা আমাদের এই যে সামনে দেখেন যে হ্যালোজিন, এই মন্দিরটা, এটা হলো শিব মন্দির। এখানে আমাদের এখন আর্থিকের সমস্যার কারণে আমরা এই মন্দিরটা এখন
ভাইদেরকে দাঁড়ানোর বসার সুযোগ করে আমরা সবাই যার যার বাইরে বাইরে অবস্থা।
শুভেচ্ছা জানাবো, সবাই একসাথে তালি দিবেন।
জানাই পশ্চিমপাড়া পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে ঢাকা 11 সনের।